আমার গো, আমার গো, আমার গো।
আরে রুহুল ভাই, আপনার কি হয়েছে? পেট গেছে ফুলি, ঠ্যাং গেছে ঝুলি। উঠেন উঠেন।
ধর ধর, আগে তুলই। ও ও। আর কইস না ভাই, জীবনটা যাই যাই, এবার মানুষ আমি জীবনে দেখি নাই।
কি হয়েছে ভাই?
এই মুন্ডল লগত দিছি ধান কাটার কামলা, মানুষেরা খুব ঝামলা, সোহালে নহল দেয় নাই, দিছে কাডল আর মুড়ি, খায় বাড়ছে আমার ভুঁড়ি, পেটে হয়েছে গ্যাস, আমি এখন শেষ।
আরে উঠেন ভাই উঠেন, আপনারা হাসপাতালে নিয়ে যায়, গ্যাস ভাই করে আপনারা বাঁচাই।
তারা দরকার নাই ভাই, এটা পলিথিন আনগা যা, ওই পলিথিনে গ্যাস ভরি যাওয়ার সময় মন্ডল হতিমু ছাইরি নহল দিবি না দিবি না, এই কাডল খেলে ভুড়িটা বাইক দেওয়ার কোনো দরকার আছিল? এখন আমি নোর বড় পাই না, চোর বড় পাই না। মাই গো, মাই গো, মাই গো, মাই গো।